যে সকল ভাইরা কম বাজেটের মধ্যে full pad full ceiling long body নিচা ফ্লোর দুই হাজার সিসি ভিভিটিআই ইঞ্জিন পেপারস কমপ্লিটের মধ্যে ফ্রেশ একটা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছে আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকে গাড়িটি আপনার ভাগ্যে হয়ে যেতেও পারে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওগুলো মূলত করে থাকি। এজন্য আমার ভিডিওতে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত রিভিউটি শুরু করা যাক। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি দুই হাজার চারের মডেল, দুই হাজার দশেতে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি লং বডি নিচা ফ্লোর, গাড়িটি ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি। গাড়িটি ক্রয় করলে আপনারা দুই হাজার সিসির একটা ভিভিটিআই ইঞ্জিন পেয়ে যাবেন। তো যদিও গাড়িটার ট্যাক্স টোকেন মাত্র তিন মাস ফেল অবস্থায় রয়েছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা খরচ করে আপনারা ট্যাক্স টোকেনটি করে নিতে পারবেন এবং আলাপ আলোচনা সাক্ষেপে বললে আপনাদেরকে ট্যাক্স টোকেনটি করে দেওয়া হবে। গাড়িটি সম্পূর্ণরূপে সাজানো গোছানো রয়েছে। এক্সট্রাভাবে গাড়িটি ক্রয় করে আপনাদেরকে ডেন্ট পেন্টের কোনো প্রকারের ঝামেলা করা লাগবে না। গাড়িটি ক্রয় করলে আপনারা চারটা টায়ারই একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। যদিও আমি শর্ট ভিডিওর মাধ্যমে শুধুমাত্র ইনফরমেশনটি আপনাদের কাছে পৌঁছানোর জন্য ভিডিওটি ধারণ করছি, তাই ভিডিওর মধ্যে যদি কোনো কিছু বাকি পড়ে থাকে অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো গাড়িটির সঙ্গে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, গাড়িটি সম্পূর্ণরূপে সাজানো গোছানো রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা তেরো সিরিয়ালের একটা নাম্বার প্লেট পেয়ে যাবেন, ঢাকা মেট্রো স তেরো সাতাশ ছত্রিশ। গাড়িটার ট্যাক্স টোকেন তিন মাস ফেল অবস্থায় রয়েছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা খরচ করে আপনারা ট্যাক্স টোকেনটি আপডেট করে নিতে পারবেন এবং ফিটনেস আর রোড পারমিট ফুল আপডেট অবস্থায় রয়েছে। তো জায়গা স্বল্পতার কারণে আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারছি না, যদিও গাড়িটা গ্যারেজে ভিড়ানো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরেও আমি শুধুমাত্র ইনফরমেশনটি আপনাদের কাছে পৌঁছানোর জন্য ভিডিওটি ধারণ করছি। তাই ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো কিছু বাকি পড়ে থাকে অবশ্যই আপনারা স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে সকল তথ্য জেনে নিতে পারবেন। তো গাড়িটি ক্রয় করলে আপনারা একশো তিরিশ লিটারের সিএনজি সিলিন্ডার পেয়ে যাবেন। গাড়িটি বর্তমান সিএনজিতে চলছে, তবে যে সকল ভাইরা এলপিজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে গাড়িটি চালাতে চাচ্ছেন আলাপ আলোচনার সাক্ষেপে আপনাদেরকে এলপিজি করে দেওয়া হবে। তো আমি যদি এক নজরে ভিতরের অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, তো আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে গাড়িটার সিট কাভার সবে মাত্রই নতুন বাঁধানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু গাড়িটা গ্যারেজে রয়েছে, গ্যারেজে কাজ কাম চলছে, কাজ কাম চলাকালীনই আমি আপনাদের মাঝে শুধুমাত্র ইনফরমেশনটি পৌঁছানোর জন্য ভিডিওটি ধারণ করছি। আমি আগেই বলে দিয়েছি গাড়িটি ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি। গাড়িটি ক্রয় করে শুধুমাত্র আপনাদেরকে একটু ওয়াশ পালিশ করে নিতে হবে, মাত্র তিন থেকে চার হাজার টাকা খরচ করে আপনারা ওয়াশ পালিশ করে নিতে পারবেন। তো এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো গাড়িটি চারির মডেল, দুই হাজার নয়তে রেজিস্ট্রেশন করা হয়েছে।
তো আমি আগেই বলে দিয়েছি, গাড়িটি ক্রয় করলে একশো তিরিশ লিটারের আপনারা সিএনজি সিলিন্ডার পেয়ে যাবেন। গাড়িটি বর্তমান সিএনজিতে চলছে, তবে যে সকল ভাইরা এলপিজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে গাড়িটি চালাতে চাচ্ছেন, আলাপ আলোচনার সাপেক্ষে আপনাদেরকে এলপিজিও করে দেওয়া হবে। গাড়িটি ওয়াশ পালিশ ছাড়া আপনারা কোথাও কোনো প্রকারের কাজকাম পাবেন না। গাড়িটি সম্পূর্ণরূপে কাজকাম করে রেডি করা হয়েছে। ওয়াশ পালিশ করা ছাড়াই আমি আপনাদের মাঝে ভিডিওটি ধারণ করছি শুধুমাত্র ইনফরমেশনটি পৌঁছানোর জন্য। তো আশা করি গাড়িটার বিষয়ে কিছুটা হলেও আপনাদেরকে আইডিয়া দিতে সক্ষম হয়েছি। বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে চুয়াল্লিশ সাতচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। গাড়িটি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে। কুষ্টিয়া সদরে আসলেই আপনারা গাড়িটা পেয়ে যাবেন। তো গাড়িটা আপনারা চালায়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় আপনাদেরকে ট্যাক্স টোকেনটি কমপ্লিট করে দিয়ে সাড়ে ছয় লক্ষ টাকা হলে আপনারা গাড়িটি ক্রয় করতে পারবেন। এক্সট্রাভাবে কোনো ভাই দয়া করে দাম দর করবেন না। যদি আপনাদেরকে সম্পূর্ণ গাড়িটা দেখে আপনাদের পোষায় তাহলে আপনারা গাড়িটা নিয়ে যেতে পারবেন। এই গাড়িটা আপনাদেরকে কম বেশি করা হবে না, একবারে ফিক্সড একদামই দেওয়া হলো। শুধুমাত্র আপনাদেরকে রিকোয়েস্টের জন্য গাড়িটার একদাম দেওয়া হলো। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।